উচ্চ মাধ্যমিকের আইসিটি বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত। ছবিতে দেখো, এখানে ছয়টি কম্পিউটার আছে। এই ছয়টি কম্পিউটার একটা অফিসে, এবং এই ছয়টি কম্পিউটার একটা অফিসের একটা কক্ষে আছে। অফিস চাচ্ছে এই কম্পিউটারগুলোকে এক একই নেটওয়ার্কে নিয়ে আসবে, মানে একটা নেটওয়ার্কে তারা এই ছয়টি কম্পিউটারকে নিয়ে আসবে। তাহলে ছয়টি কম্পিউটারকে একটা নেটওয়ার্কে নিয়ে আসতে হলে কেন্দ্রীয়ভাবে কিন্তু একটা ডিভাইস প্রয়োজন। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, সেই ডিভাইসটির নাম হচ্ছে Hub বা Switch. আজকে আমাদের আলোচনা কিন্তু তোমাদের সাথে এই Hub বা Switch নিয়ে। তাহলে কেন্দ্রীয়ভাবে আমাদের একটা কি লাগবে বললাম? Hub বা Switch লাগবে। এখানে আমরা Hub বা Switch আমরা আঁকিয়ে দিলাম, আর বাংলায় লিখলাম Hub বা Switch. আমরা প্রত্যেকের সাথে আমরা এটা সংযোগ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের এটাই তো অফিস চাচ্ছে, ঠিক আছে না? তো Hub বা Switch এই এ দুটো সংজ্ঞা কিন্তু আমরা আগে জানবো। তোমরা আগে মনে রাখো, Hub বা Switch এ দুটো কিন্তু, এ দুটোর সংজ্ঞা কিন্তু একই, এ দুটোর সংজ্ঞা কিন্তু প্রায় একই। আগে চলো আমরা এর সংজ্ঞাটা জেনে আসি। দুই বা দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক তৈরি করতে হলে, বোঝো ব্যাপারটা, দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক তৈরি করতে হলে এমন একটি কেন্দ্র কেন্দ্রীয় ডিভাইস দরকার যা কম্পিউটারকে সংযুক্ত করতে পারে। তাহলে আমাদের দেখো তো বিষয়টা তাই হয়েছে না যে দুই বা ততোধিক কম্পিউটারকে নেটওয়ার্ক তৈরি করতে চাইলে, তাহলে নেটওয়ার্কে তৈরি করতে চাইলে বা আনতে চাইলে বা নিতে চাইলে, করতে চাইলে কেন্দ্রীয়ভাবে একটা ডিভাইস দরকার, এবং যা প্রতিটি কম্পিউটার কি হবে, প্রতিটি কম্পিউটারের সাথে সংযুক্ত থাকবে। দেখো প্রতিটা কম্পিউটারের সাথে আমাদের এই কেন্দ্রীয়ভাবে মানে মধ্যে মনে করো না, যে কোনো জায়গায় হলো, যে কোনো জায়গায় এটা থাকতে পারে। তার মা তার অর্থ হচ্ছে ছয়টা কম্পিউটারকে একটা ডিভাইস থেকে তার দিয়ে সংযোগ হবে, এরকম একটা বিষয়টা।
তো এখানে দুটো নাম বলেছি আমরা, একটা Hub আর একটার নাম বলেছি Switch. এদের সংজ্ঞাও কিন্তু আমি বলছি প্রায় একই, এবং সংজ্ঞাটা শুনলে কিন্তু নাম যেহেতু দুটো, অবশ্যই কিন্তু কাজ একটু কম বেশি আছে, আছে না? তো চলো আমরা দেখি কাজটা কি আসলে কম বেশি। খুব মনোযোগ দিয়ে কিন্তু শুনবা, খুবই মনোযোগ দিয়ে। আরেকটা কথা, আমি যে তথ্যটা দেব তোমাকে, এটা একটা প্রতীকী তথ্য, মানে আমি বানিয়ে আমার মনের মতো করে তোমাদেরকে বলছি। এ তথ্য সরবরাহ করতে যদি ভুল হয়ে থাকে তো প্লিজ তোমরা আমাকে ইনবক্স করো। হুম, তাহলে Hub আর Switch নাম যেহেতু আলাদা, সে তো কাজও আলাদা। কি আলাদা দেখি। তাহলে আমরা প্রথমে আলোচনা করব কি নিয়ে, Hub নিয়ে। Hub এই পদ্ধতিতে কেন্দ্রীয় ডিভাইস, তাহলে ছয়টা কম্পিউটার দিয়ে ছয়টা কম্পিউটার দিয়ে আমরা কি করেছি, এই Hub কেন্দ্রীয় ডিভাইস দিয়ে ছয়টা কম্পিউটারকে আমরা নেটওয়ার্কের আওতায় নিয়ে এসেছি। কয়টা কম্পিউটারকে? ছয়টা কম্পিউটারকে হাবের মাধ্যমে, এই হাবের মাধ্যমে। তো আমরা মনে করো এই এক নম্বর কম্পিউটার থেকে এই ধরো চার নম্বর কম্পিউটারে তথ্য পাঠাবো, প্যাকেট পাঠাবো, একটা ডেটা প্যাকেট পাঠাবো। আমি বলেছি একটু আগে, একটু মনোযোগ দিয়ে শুনবা প্লিজ। এক নম্বর কম্পিউটার থেকে আমি প্যাকেট পাঠাতে চাচ্ছি কয় নম্বর কম্পিউটারে? চার নম্বর কম্পিউটারে। তাহলে এক নম্বর কম্পিউটার থেকে আমি ডেটা প্যাকেট পাঠিয়ে দিলাম, প্রথমে কোথায় আসলো? হাবে আসলো, ঠিক আছে না? Hub করবে কি তখন জানো? এই প্রথমে এ দুই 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 নম্বর দুই নম্বর কম্পিউটার, তিন নম্বর কম্পিউটার, তারপরে পাঁচ ছয় চার, প্রত্যেকটা কম্পিউটারের সাথে কিন্তু সে যোগাযোগ করে ওই প্যাকেট নিয়ে যাবে। ওই প্যাকেটে কিন্তু কি থাকে জানো? একটা হলো একটা হলো ইন্টারফেস, অর্থাৎ পিসিআই, এর মধ্যে থাকে হলো আইপি অ্যাড্রেস। তাহলে প্যাকেটের মধ্যে কি থাকে? আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস।
তাহলে আরেকবার ক্লিয়ার হয়নি ব্যাপারটা। আমরা এক নম্বর কম্পিউটার থেকে ছয় নম্বর কম্পিউটারে একটা ডেটা প্যাকেট পাঠাতে চাই। সেই ডেটা প্যাকেটটা প্রথমে চলে গেল হাবে, Hub করলো কি দুই তিন চার পাঁচ ছয় সবার সাথে সে যোগাযোগ করলো ওই প্যাকেট নিয়ে। কিন্তু একসময় দেখলো ওর মধ্যে যে একটা আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস আছে, সে মিলে যাচ্ছে কার সাথে? চার নম্বর কম্পিউটারের সাথে মিলে গেল। সে সেতে ধরে নিল যে এই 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 কম্পিউটারে তার প্যাকেটটা পাঠাতে হবে, ঠিক আছে। তখন করবে কি, এই এই চার নম্বর কম্পিউটারে প্যাকেটটা পাঠিয়ে দিবে এবং আর বাদ বাকি যে চারটা কম্পিউটার আছে সে প্যাকেট সেখান থেকে রিজেক্ট করে দিবে। আরেকবার ক্লিয়ার হও, এক নম্বর কম্পিউটার থেকে প্যাকেট পাঠাচ্ছে আইপি অ্যাড্রেস এবং ম্যাক সহ, এটা Hub Hub যাবে হাবের কাছে, Hub সবগুলো কম্পিউটারের কাছে পাঠাবে। পাঠিয়ে যার সঙ্গে মিলে যাবে, বা আমরা ধরেছি চার নম্বর প্যাকেট, তাহলে কম্পিউটার, তাহলে চার নম্বর কাছে আসবে এবং অন্য কাছে কিন্তু যাবে না, সেখানে রিজেক্ট হয়ে যাবে। খুবই স্বাভাবিক, যেহেতু আমরা চার পাঠাতে চেয়েছি। তুমি আরো কিছু পরে আরো কিছু তথ্য পাঠাতে চাচ্ছ চারে, তখন ভালো করে বিষয়টা বোঝো, আমি বোঝাতে চাচ্ছি যেটা, এক থেকে আমি তথ্য প্যাকেটটা পাঠালাম, হাবে গেল, এর দ্বিতীয় প্যাকেট পাঠাইছি পাঠাচ্ছি, তাহলে দ্বিতীয় প্যাকেটটা হাবে যাওয়ার পর সে সকলের কাছে আবার নিয়ে যাবে, যে আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস কার পেয়েছে চারে, তো এগুলোকে রিজেক্ট করে দিয়ে চারে পাঠিয়ে দেবে। এভাবে আমি যতই প্যাকেট পাঠাই না কেন সে করবে কি, প্রত্যেকের কাছে একবার একবার করে যাবে, তারপর আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস যার কাছে চাই, আমরা যাকে চেয়েছি, যে কম্পিউটার চেয়েছি সে কম্পিউটারে পাঠিয়ে দেবে। আমি বোঝাতে চাচ্ছি Hub যতবার তথ্য প্যাকেট পাঠাবো, প্যাকেট বা ডেটা প্যাকেট পাঠাবো, ততবারই কিন্তু প্রত্যেকটা কম্পিউটারে সে চেক করবে, তারপরে নির্দিষ্ট কম্পিউটারে সে প্যাকেটটা পাঠিয়ে দেবে। এটা হলো হাবের কথা। এবার সুইচের কথা বলি তোমাদের। Switch, Switch তাহলে Hub হলো কি প্রতিটা কম্পিউটারে গেল, তাই তো, এবং যাকে পাঠাবো শেষ পর্যন্ত তার কাছে পৌঁছালো। কিন্তু সুইচের একটু পার্থক্য আছে, একটু পার্থক্যটা বুঝবে কিন্তু। এবার আমি আগের মতো সেম এক নম্বর কম্পিউটার থেকে আমি চারে পাঠাতে চাই, ঠিক আছে, হাবও তাই, এক নম্বর কম্পিউটার থেকে হাবে চলে গেল, এখানে Switch হয়ে যাবে। এবার আমরা যেহেতু Switch বললাম, এবার Switch হয়ে যাবে।
তো এক নম্বর কম্পিউটার থেকে কোথায় যাবে? সুইচে প্রথমে গেল, একটা ডিভাইস, কেন্দ্র ডিভাইস, নেটওয়ার্ক নেটওয়ার্ক তৈরির জন্যে, তাই তো? তাহলে এখানে যাওয়ার পর ও করবে কি প্রথমে জানো? অ্যাট ফার্স্ট প্রত্যেকটা ডিভাইসের সাথে সে যোগাযোগ করে দেখবে সে চার নম্বরে আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস মিলে গেছে, তাহলে এখানে সে প্যাকেটটা পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিল। আমি পরে আমি আর একটা প্যাকেট পাঠাতে চাচ্ছি Switch এই ডিভাইসের মাধ্যম দিয়ে, এই নেটওয়ার্কের মাধ্যমে। যখন আমি পাঠানোর সাথে সাথে Switch এই পদ্ধতিতে করবে কি, এক নম্বর প্যাকেট এখান থেকে পাঠানোর সাথে সাথে Switch কিন্তু আর এইগুলোতে চেক না করে সরাসরি চারে পাঠিয়ে দিবে। পার্থক্যটা কি একটু বোঝো তো? তাহলে হাবের কাজ হলো কি, যতবার তথ্য পাঠাবো ততবার যতগুলো তার আন্ডারে কম্পিউটার থাকবে, ডিভাইস থাকবে, সকলের সাথে কিন্তু যোগাযোগ করে সর্বশেষ যাকে আমি পাঠাতে চাই তার কাছে পাঠাবে। কিন্তু Switch করবে কে জানো? প্রথমবার শুধু চেক করে নেবে, তারপরে যখন আমি কম্পিউটারের মাধ্যমে প্রথম কম্পিউটার থেকে ডেটা প্যাকেট পাঠাবো, যার কাছে পাঠাবো সরাসরি তার কাছেই যাবে, অন্যগুলো কিন্তু আর দেখবে না। এই কারণে সুইচকে ইন্টেলিজেন্স ডিভাইস বলা হয়ে থাকে। কি ক্লিয়ার বুঝে বুঝতে পেরেছো ব্যাপারটা? এই Hub দুই প্রকার। আমরা এবার কোথায় চলে যাচ্ছি? এবার হাবের কাছে। আবার Hub হলো দুই প্রকার, একটার নাম হলো সক্রিয় Hub, সক্রিয় Hub, আর দুই নম্বর হলো নিষ্ক্রিয় Hub. একটা হলো সক্রিয় Hub, একটা দুই নম্বর হলো নিষ্ক্রিয় Hub. সক্রিয় Hub হলো, সক্রিয় হাবে সংকেতের মানকে বৃদ্ধি করে এই সক্রিয় Hub, এবং মূল সংকেত থেকে, তো সক্রিয় Hub কি করে? সংকেতের মানকে বৃদ্ধি করে এবং মূল সংকেত থেকে অপ্রয়োজনীয় সংকেতকে বাদ দিয়ে প্রয়োজনীয় সংকেতকে প্রেরণ করে। এটা হলো সক্রিয় হাবের কাজ। আর নিষ্ক্রিয় Hub হলো কি? নিষ্ক্রিয় Hub হলো কম্পিউটারের মধ্যে ডেটা আদান প্রদানে কিন্তু শুধু ডেটা আদান প্রদানের জন্য কিন্তু সহায়তা করে নিষ্ক্রিয় Hub. নিষ্ক্রিয় Hub কি করে তাহলে? শুধুমাত্র ডেটা আদান প্রদানের জন্য বা আদান প্রদানে সহায়তা করে, এটা সংকেতের মান কিন্তু বৃদ্ধি করে না। এই হাবের সুবিধা, তাহলে হাবের সুবিধা কি? সুবিধা হলো এটা কস্ট খুব কম, মানে কম কম খুব কম খরচে কিন্তু Hub ব্যবহার করা যায়, কেনা যায়। দুই নম্বর হলো Hub হলো বিভিন্ন মিডিয়াকে সংযুক্ত করতে পারে। তা Hub হলো প্রথম হলো কম খরচ আর বিভিন্ন মিডিয়াকে সংযুক্ত করতে পারে, এটা হলো সুবিধা। আর অসুবিধা কি? অসুবিধা অসুবিধা হলো ডেটা আদান প্রদান আদান প্রদানের ক্ষেত্রে, হাবের ক্ষেত্রে বলছে ডেটা আদান প্রদানের ক্ষেত্রে এটা কি করতে পারে, মানে যখন বাধা যখন পাই সে বাধার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। ডেটা আদান প্রদানের ক্ষেত্রে বাধার সম্ভাবনা খুব বেশি, এক। দুই নম্বর হলো এটা হলো ট্রাফিক জ্যাম হয়ে যায়। তিন নম্বরে আসছে এটা হলো ধরো ফিল্টারিং করতে পারে না Hub. হাবের আমরা যে হাবের গল্প বলছি, Hub ডিভাইসের কথা বলছি, এই ডিভাইসটি চার আট ষোলো পোর্ট বিশিষ্ট হয়ে থাকে। এটা গেল হাবের গল্প। এবার আসো Switch. সুইচের সুবিধা কি জানো? সুইচের সুবিধা হলো, Switch এটা হলো সুবিধা। সুইচের সুবিধা হলো এক নম্বরে হলো ডেটা আদান প্রদানের ক্ষেত্রে যে বাধা হয়, এই বাধা হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে নির্বিঘ্নে ডাটা চলে যেতে পারে। এক। দুই নম্বর হলো দুই নম্বর হলো এই সুবিধার মধ্যে দুই নম্বর সুবিধা হলো ভার্চুয়াল ম্যান, একটা ম্যান মানে হলো মেট্রোপলিটন এরিয়া একটা নেটওয়ার্ক আছে, এটা ব্যবহার করে ব্রডকাস্ট একটা যে নেটওয়ার্ক আছে সেটা নিয়ন্ত্রণ করা যায়। এটা হলো সুইচের কিন্তু সুবিধা। তাহলে সুইচের অসুবিধা কি? এর তো সুবিধা সুবিধা বললাম, অসুবিধা কোথায়? অসুবিধা অসুবিধার মধ্যে প্রথম অসুবিধা হলো এটা তুলনামূলক হাবের চেয়ে একটু খরচ বেশি হতেই পারে। দুই নম্বর হলো কি, এটা ফিল্টারিং করতে পারে না এও। তিন নম্বর হলো এটা হলো এটা স্ট্রাকচার আছে না, স্ট্রাকচার পদ্ধতি কিন্তু অত্যন্ত জটিল। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে Hub এবং সুইচের গল্প শুনিয়েছি।
দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে কি বললাম, নেটওয়ার্ক তৈরির জন্য বা তৈরি করতে গেলে আমাদের কি লাগবে, কেন্দ্রীয়ভাবে একটা ডিভাইস লাগবে যা কম্পিউটারকে বা যতগুলো কম্পিউটার আছে তাদেরকে সংযুক্ত করতে পারে। Hub হলো সবার সাথে যোগাযোগ করে একটাকে পাঠায়, আর Switch হলো সবার সাথে প্রথমবার যোগাযোগ করে কিন্তু পর থেকে আর কিন্তু আর যোগাযোগ করতে পারে না, সরাসরি তাদের কাছে তথ্য পাঠিয়ে দেয়। শিক্ষার্থী প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু বছরের শেষ দিন, তো।